গানের প্রথম অংশে কলির পাপী উদ্ধারিতে মোহাম্মদ কান্ডারীরে। এখন কলির পাপী, কলি শব্দটা বা কলির পাপী বা কলি যুগ শব্দটা মানে কোথা থেকে এলো, কিভাবে ওনারা উনি ব্যবহার করলেন সৈয়দ আব্দুল গনি কাঞ্চনপুরী সাহেব, সেটা হচ্ছে হিন্দুদের ইয়াতে চারটা যুগে বিভক্ত করা হয় ইয়ার সময়কালকে। সময়কালের মধ্যে এটার মধ্যে আমি চারটা যুগগুলো না বলি, শেষ শেষ সময়টা হচ্ছে কলির যুগ। শেষ সময়টা কলির যুগের সূচনা হচ্ছে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে চৈত্র মাসের থেকে। এখন এই যুগ কতদিন চলবে তাদের হিসাব মতে এটা হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর চলবে। এর মধ্যে আমাদের বর্তমানে এই পাঁচ হাজার একশো তেইশ বছর বা চব্বিশ বছর অতিবাহিত হয়ে গেছে। তো এই কলির যুগে মানুষের অবস্থাটা কীরকম হবে? সে যুগের মানুষরা খুব আপনার পাপী ধরনের হবে, অর্থাৎ কিছু পাপ সে যুগে বেড়ে যাবে। এই পাপগুলোর একটা তালিকাও আছে তাদের এখানে, যেমন ধর্মানুরূপ বিবাহ হবে না, কম ধনের অধিকারী হয়ে মানুষ এই যুগে বেশি গর্ব করবে, ধর্মগ্রন্থের প্রতি মানুষের আকর্ষণ থাকবে না, মাতা পিতাকে মানবে না, এই ধরনের একটি বড় তালিকা আছে। এই তালিকার পাপগুলা তারা করতে থাকবে। সেজন্য এখানে এক কথায় কলির পাপী বলা হয়েছে। কলির পাপী মানে এইসব পাপে যারা লিপ্ত হয় আর কি। মাইজভাণ্ডারী কালামের ইয়ার মধ্যে কলির পাপী, কলি যুগ এই শব্দ কিন্তু আরো অনেক জায়গায় ব্যবহার আছে, অনেকগুলো কালামে ব্যবহার আছে। আমি ছয়টি আমার কাছে এখানে আছে, যেমন কলির কালে ধর্ম বলে, তারপর জগৎ না চায় কলির মাইয়া, চুম্বকলে কলির মাইয়া, কলির জীব তরাইতে আইল, কলির রাজ্যে কইরা তেজ্য। এগুলো হচ্ছে আরো পাঁচটি গানের আমি প্রথম লাইন বললাম। এগুলো সবগুলো আর একটা মজার বিষয় হচ্ছে রচয়িতা হচ্ছেন হযরত আব্দুল্লাহ বাঞ্ছারামপুরী সাহেব। এই পাঁচটি গানেরই রচয়িতা, অর্থাৎ কলি শব্দের সবচেয়ে বেশি ব্যবহার করেছেন আব্দুল্লাহ বাঞ্ছারামপুরী সাহেব। তো কলি যুগের মধ্যে এখানে কলি যুগে উদ্ধারিতে কলির পাপী, অর্থাৎ ওই পাপগুলো থেকে উদ্ধার করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে, জিনিসটা আমরা স্পষ্টতই বুঝি। এখন আমাদের উদ্দেশ্য ছিল এই গানের সাথে কোরআন হাদিসকে রিলেটেড করা যায় কিনা মাইজভাণ্ডারী কালামের সাথে। আমরা যেহেতু বর্তমান যুগের চাহিদা অনুযায়ী আধুনিক আমাদের যে জেনারেশন, ওনারা চাচ্ছেন এগুলা কোরআন হাদিস ভিত্তিক কিনা, কোরআন হাদিসের সাথে এদের কোনো সম্পর্ক আছে কিনা। যদিও আমরা মুখে অনেকে বলে থাকি এগুলা খোদাই কালাম, কিন্তু খোদাই কালামের আমরা তো এটা প্রুফ দিতে হবে, প্রুফ না দিলে এটা সাধারণের কাছে গ্রহণযোগ্য কিভাবে হবে। তা আমি একটা জিনিস চেষ্টা করেছি মানে দেখার জন্য যে আসলে এটার সাথে রিলেটেড করা যায় কিনা। প্রথমে একটা বলি, কলির পাপী উদ্ধারিতে মোহাম্মদ কান্ডারিরে মানে কলির যুগে, যুগের বিষয়ে পবিত্র কোরআনে কিন্তু আছে সূরা আসর, যেটা ওই রফিক ভাই একটু আগে তেলাওয়াত করছিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সবাই না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ সবাই কলির যুগে আছে, কিন্তু ওই এরা ছাড়া, স্পেসিফিক যাদেরকে করে দেওয়া হয়েছে ওরা ছাড়া। তারপর উদ্ধার কিভাবে হবে, মোহাম্মদ উম্মতে মুহাম্মদের উদ্ধার কিভাবে হবে? আল্লাহ তাআলা বলছেন চার নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদাল্লাহু লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রহিমা। তো যারা কেউ যদি জুলুম করে সে রসুলের কাছে যায় এবং রসুলও তাদের জন্য ক্ষমা প্রার্থী হয়, অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবেন। অর্থাৎ আল্লাহ রসুল হচ্ছেন এই উম্মতের জন্য ক্ষমা প্রাপ্তির জন্য সবচেয়ে বড় জরিয়া, মাধ্যম, উসিলা আল্লাহ রসুল। তাহলে কলির পাপী উদ্ধার হওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই কান্ডারি, অবশ্যই কান্ডারি। তানু কাজের মূল ধারা গৌসে মাইজভান্ডারীর। এখন এই কাজের মূল ধারাতে কিভাবে একজন মানুষ মূল, অর্থাৎ হযরত গৌসে মাইজভান্ডারী কিভাবে আল্লাহ রসুলের কাজের মূল ধারা, পরবর্তী লাইন উনি বলেছেন ইমাম মেহেদী, এরপরে বলেছেন প্রধান সেনাপতি, কিভাবে হতে পারে, সম্ভব কিনা? এক্ষেত্রে সহিহ বুখারীতে একটা হাদিস আছে, আমি সংক্ষিপ্ত সময় সেজন্য একটু তাড়াহুড়ো করছি আপনাদের। সহিহ বুখারীতে একটি হাদিস আছে আম্বিয়া ইকরাম অধ্যায়ে, এই হাদিস নম্বর হচ্ছে চৌত্রিশশো পঞ্চান্ন, তিন হাজার চারশো পঞ্চান্ন। হাদিসের শেষের দিকে আল্লাহ রসুল বলছেন, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী নাই। ওয়া সায়াকুনু খুলাফাউ ফায়ুকসারুনা, কিন্তু আমার পরে অনেক অসংখ্য খলিফা হবে, ফায়ুকসারুন অনেক হবে, একজন দুজন হবে না, অনেক খলিফা হবে। যদি শুধু খোলাফা বললে হয়তো আমরা অনেকে এখানে বুঝে নিতাম যে চার খলিফার কথা আল্লাহ রসুল বলেছেন, কিন্তু এখানে পরবর্তীতে বলতেছে ফায়ুকসারুন, অনেক হবে। তো এই অনেক খলিফাগুলা কি, এটার উত্তরও তুমি এই হাদিসে আছে পরবর্তী ইবারতে। কলু, তখন যারা শুনতেছেন সাহাবীরা বললেন, ফামা তা'মুরুনা, এই বিষয়ে আপনি আমাদেরকে কি নির্দেশনা দিবেন, আমরা কি করবো এইসব খলিফাদেরকে যখন পাবো, ওনাদের সাথে আমাদের কি ডিলিংস হবে, কি মুআমালাত হবে? তখন আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা ফু বিবাইআতিল আউয়ালি ফাল আউয়াল, তাদের সাথে তোমরা যে বায়াত করবা, যে বিষয়ে তোমরা বায়াত গ্রহণ করবা, সেগুলো একটির পর একটি, বাই সিরিয়ালে একটির পর একটি আদায় করবে।
কারণ তাদেরকে আল্লাহ তাআলা তাদের যে কাজ দায়িত্ব দিয়ে দুনিয়াতে তাদেরকে আল্লাহ পাঠিয়েছেন সেই বিষয়ে তাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তাদেরকে সেই জায়গায় গিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কাদেরকে? ওই খলিফাদেরকে, আমাদেরকে না। আর ওই খলিফাদেরকে আল্লাহ তাআলা স্পেসিফিক দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এই খলিফারাই আবার আল্লাহর কাছে গিয়ে জবাবদিহিতা করবে যে ওনাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই কলির পাপীর ধারাবাহিকতায় উদ্ধার করার জন্য তাদেরকে যে কাজ দেওয়া হয়েছিল তারা কাজটা সঠিকভাবে পালন করেছিল কিনা। এরাই হচ্ছে আল্লাহ রসুলের খলিফা। সেই হিসেবে তান কাজের মূলধারা হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে এসেছে সে সেই ধারাতে।
আপনি ওই প্রথম অন্তর পর্যন্ত আপনি বলতে পারেন যে ওই তেরো সিদ্ধি পরে ইমাম মেহেদী আসবে, এরপরে আমরা নামাজ পড়ব।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একদম সংক্ষিপ্ত করে ফেলতেছি। এরপরে আরো অনেক কথা আছে। একটি আরেকটি শব্দ, পয়গাম্বরে শেষ হইল, ইমামগণ চলিয়া গেল। ইমামগণ চলিয়া গেল মানে এখানে ইমাম বলতে কারা উদ্দেশ্য, এখানে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি, থাকাটা স্বাভাবিক। পয়গাম্বরের পরে যদি ইমাম ধরি তাহলে ইমাম আছেন হয়তো আহলে বাইতের ইমামগণ হতে পারেন, এটা বেশি মানে অ্যাপ্রোপ্রিয়েট হইতে পারে। এটা ছাড়াও আবার আহ ফিকার ইমামগণ হইতে পারেন, তরিকতের ইমামগণ হইতে পারেন। তেরো সিদ্ধি কথাটি বলে এখানে লেখক কিন্তু জিনিসটা স্পেসিফাই করেছেন। তেরো সিদ্ধি মানে তেরো শতাব্দী, তেরো শতাব্দীর পরে মানে তেরোশো হিজরিতে এসেছেন তো হযরত গৌসুল আজম মাইজভান্ডারী। তো ইমাম মেহেদির আখেরিরে বলার কারণ কি? উনি তো ইমাম মেহেদি, আমরা যেভাবে ইমাম মেহেদির পরিচয় পাই উনি কি সেরকম ইমাম মেহেদি তো না। তাইলে এখানে বুঝতে হবে আমরা মেহেদি শব্দের শাব্দিক অর্থের দিকে যাইতে হবে। আমরা এখানে ডিরেক্টলি হযরত ইমাম মেহেদি বললে এটা আমাদের জন্য ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তো ইমাম মেহেদি হচ্ছে শাব্দিক অর্থ যদি ধরি, যিনি সুপথের সন্ধান প্রাপ্ত, যিনি মানে হেদায়েত, হেদায়েতের রাস্তা দেখাবেন তিনি, রাহাবার, ইয়েস রাহাবার। রাহাবার তেরো সিদ্ধির পরে ইমাম মেহেদি আখেরির মানে তেরো সিদ্ধির পরে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছেন এই সুপথ সন্ধানের প্রাপ্তদের ইমাম রাহাবার, অন্যদেরকেও যিনি পথ প্রদর্শন করবেন এই পথের ইমাম তেরো সিদ্ধির পরে। আর সেই জিনিসটাই তিনি পরে আবার প্রথম সেনাপতি বলেছেন। এখানে আরেকটি শব্দ বলি, মামা যেহেতু আমাদের একটু সংক্ষিপ্ত করেছেন তারপরে এই শব্দটা বলেনি, না বললে একটু উজ্জ্বল থেকে যাবে আর কি। দজ্জালের সেনাপতি দুনিয়ার অধিপতি, তার সৈন্য হবে যে বা ধোকাবাজ মাক্কারি রে। মাক্কারি শব্দটা কিন্তু এখানে একটু ইয়া আছে, মাক্কারি শব্দটা একটু হিন্দি ভাষায় গালির অর্থে ব্যবহৃত হয়। আবার মাকারুন শব্দটি কিন্তু কোরআনেও আছে। কোরআনে আছে তিন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আবার এই সেম শব্দ সাত নম্বর সূরাতেও আছে, দশ নম্বর সূরাতে একুশ নম্বর আয়াতে আছে, বারো নম্বর সূরাতে একত্রিশ নম্বর আয়াতে আছে, সাতাশ নম্বর সূরাতেও আছে, পঞ্চাশ নম্বর। মাক্কারি শব্দটার অর্থাৎ কূট কৌশল যারা অবলম্বন করে, ধোঁকাবাজ কূট কৌশলী অবলম্বন করে। আরেকটা বিষয় এখানে বলি, মাহাদি আইন একটি শব্দ আছে লাস্টে, এসমের আলিঙ্গনে মাহাদি আইন নাহি জানে। মাহাদি আইন মানে কি? ওই যে ইমাম মেহেদির যদি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী হয়, ওনার বেলায়েতে মুতলাকাটা হচ্ছে মাহাদি আইন, ওই যেটা আমাদের সেলিম হুজুর আলোচনা করেছিলেন। আমি আর নিচের দিকে যাচ্ছি না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।